শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। বুঝতেই পারছো মাছটা দেখে পমফ্রেট মাছের রেসিপি শেয়ার করব। তোমরা অনেকেই অনেকভাবে করো, কিন্তু আজকে আমি করব সর্ষে দিয়ে পমফ্রেট মাছ।
ঝাল
ফার্স্টেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেল
এবার তেলের মধ্যে দিয়ে দেবো খানিকটা হলুদ,
মাছ তেল ছিটকাবে না।
না হলে এবার মাছটা ভাজবো তো, তা নাহলে তেল ছিটকাবে না। কড়াইয়ের তেলের মধ্যে যদি সামান্য একটুখানি হলুদ দিয়ে দাও তাহলে তেল ছিটকায় না। এদিকে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। দেখো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে।
বড় বড় মাছ একটা করে ভেজে,
এবারে মাছটা একে একে ভেজে নেব। এরমভাবে সব একে একে মাছটা ভেজে নেব।
বড় বড় মাছ একটা একটা করে।
এ দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেবো সর্ষে আর লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা বাটা অবশ্যই দেবে সর্ষের সাথে, তোমরা জানোই। সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম কড়াইয়ে। কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেবে না, যে যতটা ঝোল রাখবে তোমরা সেই পরিমাণ জলের আন্দাজটা দেবে, ঝোল রাখবে সর্ষে বাটার সাথে অ্যাডজাস্ট করে। এবারে দিয়ে দেবো নুন আর সামান্য পরিমাণে হলুদ। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে কয়েকটা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতন কাঁচা লঙ্কা দেবে, কারণ আগেও সর্ষে বাটায় কাঁচা লঙ্কা দিয়ে ঘোরানো ছিল। এবারে দেখো মোটামুটি ফুটে এসছে ঝোলটা। এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো। এই সব মাছগুলো দেওয়া হয়ে গেল।
গ্যাস কমিয়ে
এবারে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলেই ব্যাস রেডি সর্ষে দিয়ে পমফ্রেট মাছ। এই দেখো পমফ্রেট মাছটা রেডি হয়ে গেছে অলরেডি।
কাঁচা তেল দিয়ে
এবার একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো।
তাহলে সর্ষে বাটার যে কোনো রান্নায় যদি কাঁচা সর্ষের তেল দাও, রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যায়, বেশ ভালোই লাগে। এবারে রেডি। তোমরা এইভাবেই করে ফেলবে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।